কেবে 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 রাস্তার এক সাইড ধরে ঠুকে দিল রাতের বেলা ওই জন্য ছেড়ে দিলাম দিনের বেলা হলে গাড়ে লাঠি পরে মুখ দিয়ে বার করে দিতাম এই ঘন অন্ধকারে একটা মোটরসাইকেল ওলা ঠুকে চলে গেল কি আর বলবো রাতের বেলা ওই জন্য ছেড়ে দিলাম দিনের বেলা হলে গাড়ে লাঠি পরে মুখ দিয়ে বার করে দিতাম কি তোর বিড়ির প্যাকেট নিয়ে গিয়ে চলে গেলো আমি তো তোর কাছে বিড়ি খাওয়ার জন্য আসলাম কি আর কোমরের আবার বিড়ির কথা বলছে আমার বাইক নিয়ে আসতে পারবো না ঘুরতে যাবি তো তোরই বাইক নিয়ে এই খ্যাপা চুদা নাসিমের সঙ্গে আর পারলাম না ওইদিকে এই খ্যাপা চুদার নাসিমের সাথে আর পারলাম না তুই কি খেপা চুঁদা নাকি ব্যা দেখার আগে এর জন্য তো সবাই ভিডিওতে লাইক করে কিন্তু আজ বাবার জন্য কয়জনে ভিডিওতে লাইক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আমি তো করে দিয়েছি এবং কি কমেন্টে আই লাভ বাবা লিখে দিয়েছি কিন্তু আপনারা করছেন কি না